আপনারা জানেন বাংলাদেশে তিনটি সমুদ্র বন্দর, চট্টগ্রাম, মংলা এবং পায়রা সমুদ্র বন্দর। তবে বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর হল চট্টগ্রাম সমুদ্র বন্দর, যা পৃথিবীর মধ্যে একটি ব্যস্ততম সমুদ্র বন্দর হিসেবে পরিচিত। ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর সারা বিশ্বের কাছে একটি গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর হিসেবে পরিচিত। বর্তমানে সারা পৃথিবীতে ব্যস্ততম যত সমুদ্র বন্দর রয়েছে তার মধ্যে বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর সাতান্নতম পজিশনে রয়েছে। আপনারা জানেন এটি কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। ইংরেজ শাসনের প্রথম দিকে ইংরেজ ও দেশীয় ব্যবসায়ীরা বার্ষিক এক টাকা স্যালারির বিনিময়ে নিজ ব্যয়ে কর্ণফুলী নদীতে কাঠের দুটি জেটি নির্মাণ করেন। এই কাঠের দুটি জেটি নির্মাণ করা হয় আঠারোশো ষাট সালের দিকে। পরে আঠারোশো সাতাত্তর সালে চট্টগ্রাম পোর্ট কমিশনার গঠিত হয়। এর ধারাবাহিকতায় আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে চট্টগ্রাম বন্দরে দুটি মুরিং জেটি নির্মাণ করা হয়। পরে আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো দশ সালের মধ্যে চট্টগ্রাম পোর্ট কমিশনার ও আসাম বেঙ্গল রেলওয়ে যুক্তভাবে চারটি স্থায়ী জেটি নির্মাণ করেন। এর ধারাবাহিকতায় উনিশশো দশ সালে প্রথম চট্টগ্রাম বন্দরের সাথে রেলওয়ে সংযোগ স্থাপন করা হয়। পরে উনিশশো ছাব্বিশ সালে চট্টগ্রাম বন্দরকে মেজর পোর্ট হিসেবে ঘোষণা করা হয়। পাকিস্তান আমলে উনিশশো ষাট খ্রিস্টাব্দের জুলাই মাসে চট্টগ্রাম পোর্ট কমিশনারকে চট্টগ্রাম পোর্ট ট্রাস্টে পরিণত করা হয়। বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে চট্টগ্রাম পোর্ট ট্রাস্টকে চট্টগ্রাম পোর্ট অথরিটিতে পরিণত করা হয়, যা এটি এখন স্বায়ত্তশাসিত সরকারি সংস্থা। বর্তমানে সারা পৃথিবীতে যতগুলো ব্যস্ততম সমুদ্র বন্দর রয়েছে তার মধ্যে বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর নিজের অবস্থান ধরে রেখেছে।